বিয়ের এক মাস পর।
Oh my God!
হে রাধা মাধব, হে রাধা।
শোনো, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো তো।
হ্যাঁ আসছি, তুমি একটু বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি, বুঝলে?
হ্যাঁ নিয়ে আসো, যাও।
হ্যাঁ এই যে, কি গো,
হ্যাঁ বলো।
এখনো ঘুম থেকে ওঠোনি? চা নাও।
হুম
নাও। কি গো, ওঠো, এ নাও চা নাও।
হুম হুম, আমার জন্য চা নিয়ে এসছো?
হ্যাঁ গো, এ নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
বাহ, ভালো।
তুমি কি খাবে সকালবেলা?
আমার জন্য রুটি তরকারি করো।
আচ্ছা ঠিক আছে।
হুম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বিয়ের এক বছর পর।
মহারাজের বেটা এখনো ঘুমাচ্ছে? এই এই,
কি হলো?
কটা বাজে ঘড়িতে?
কটা বাজে? কটা বাজে?
তুই শুয়ে আছিস, কাজকর্ম কে সারবে? হ্যাঁ কটা বাজে? তুমি ওই বেলা অব্দি শুয়ে আছো?
কটা বাজে?
চল যাও গিয়ে ওটা কাজ করো ওখানে গিয়ে। ওঠো, ওঠো দেখি, ওঠো, চলো চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, করছি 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 করছি।
চল, মহারাজের যেন শুধু ঘুম আর ঘুম।
ঠিক আছে ঠিক আছে।
ভালো করে ঝাড় দে।
হ্যাঁ দিচ্ছি।
হুম, বেলা করে ঘুম থেকে উঠেছে ন্যাকামোগিরি।
বিয়ের এক মাস আগে কি ছিল আর বিয়ের এক বছর পর কি হয়ে গেল। আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, কি খাবে বলো, করে নিয়ে আসছি আমি।
জানো না ন্যাকামোগিরি যে আমি সকালবেলা কি খাই? হ্যাঁ, ঝাল ঝাল দিয়ে করে ম্যাগি করে আনো, একদম ঝাল ঝাল দেবে।
ঠিক আছে, আমি করে নিয়ে আসছি।
যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
ঢং যত সব, বেলা করে ঘুম থেকে উঠে ন্যাকামোগিরি যত সব। আমি একদম পছন্দ করি না বেলা করে ঘুম থেকে ওঠার।
ঠিক আছে, নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসছি।
তোমার কখন গেছে ম্যাগি করতে আর একটু চা করতে, এখনো বাবুর হয় না। কি রে, কি করছিস তুই?
হ্যাঁ আমি আসছি সোনু।
ন্যাকামোগিরি, তাড়াতাড়ি।
হ্যাঁ সোনু, এ সোনু, বলছি তো ম্যাগি নেই, বাজার থেকে তো ম্যাগি আনতে হবে।
কি হয়েছে?
আমি এই চা করে নিয়ে এসেছি, তুমি একটু চা খাও।
তাই এসব দেখে রাখিস না কেন? এসে একদম যত সব ঢং।
রাগ করো না, রাগ করো না, রাগ করো না।
চা চিনিও ঠিকঠাক দিসনি। একটা কাজের নয় তুমি, একটা কাজের নয় সোনু, একটা কাজের নয়। বেশি একদম। ওইসব ছাড়, তুই করতে হবে না, রাখো। আমার একটু মাথা গা হাত পা টিপে দাও দেখি।
ঠিক আছে ঠিক আছে, আমি একটু রেখে দিয়ে আসি এটা।
ভাল লাগে না আর।
ঠিক আছে,
মাথাটা টেপো আমার।
আর মাথা টিপছি।
হুম,
কি ছিলাম আর কি না না কিছু না। কেন
এখানে এখানে টেপো ভালো করে।
না না
এই আমি কি করছিস, কি করছিস? যা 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 যা, রান্না কর গিয়ে, যা যা।
বিয়ে করে ভুল করলাম।
বিয়ে করে ভুল করেছে।
বিয়ের এক মাস পর আমার বউ কত ভালো ছিল, বিয়ের এক বছর পর আমার জীবনটা শেষ হয়ে গেল। লোকেরা ঠিক বলে, নতুন নতুন নতলা পুরনো হয়ে গেলে ছতলা।
खत्म, bye bye, tata, good bye, गया।